কারো বাবার সাধ্য নাই তোমার গামছাকে ফিরাইতে পারে। একটু খালি যে সালাম দিয়া যে আমরা গামছায়, গামছা হইলে সখীপুরের মার্কা, এটা কি মানুষ ভুলে গেছে? কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ভুলে গেছে, এটা মনে করিয়ে দিতে হবে। ওই যে যে ছেলে মার খাইছে, যার বাবার কথা বললাম, তার বাবারে কিন্তু আমি জিজ্ঞেস করছিলাম ভোট দিছ? তার আগে আমি বলছিলাম মানুষ সুস্বাদু খাবার খায়, পোলাও খায়, কোরমা খায়, মাছ খায়, মাংস খায়, তারপরে পায়খানা করে, পেশাব করে। প্রয়োজনে যদি আমাকে পায়খানা পেশাব খাইতে হয়, তা খাইতেও আমার যা কষ্ট না হবে, মিথ্যা কথা বলতে তার চেয়ে হাজার গুণ বেশি কষ্ট আমার হয়। মিথ্যা কথা শুনতে ওই একই রকম কষ্ট আমার হয়। এই কথা বলে ওই লোকটাকে বলছিলাম ভোট দিছিলা? কয় না স্যার, আমি ভোট দিবার যাইনি। পোলায় মাইর খেয়েছে, আমার কাছে বিচার দিতে আইছে, কিন্তু এই ভোট দিতে যায় নাই। তার বউ ভোট দেয় নাই, তার দুই ভাই থাকে বিদেশে, টাকা পয়সা আছে, ব্যবসা করে। বলল আমাদের সানোয়ার হলো আমার বন্ধু। আলহামদুলিল্লাহ, এই বন্ধুর জন্য কাম করো, ভোট দিও, গামছা মার খায়। জয় বাংলা বাজারের মিটিং আমি খুশি হয়েছি, জাভেদকে ধন্যবাদ দিই। মোশাররফ, ওদের বাড়িতে আমি রাত্রে থাকছি। এখন কিন্তু মোশাররফের কথাবার্তা আমার বেশি ভাল লাগে না, আগে খুব ভালো লাগতো। আসলে কি হবো, আমার যেমন লাগে আমি সেরকম করি,
ঠিক আছে, ঠিক আছে, হাসা কথা।
আমি কারো ডরাই না, মুনাফেকি করতে পারবো না। আগে আমি ওকে সন্তানের মতো ভালোবাসতাম, কিন্তু এখন ওর কথাবার্তা আমার কাছে গাবরা ফলাই না মনে হয়। এখনো যে দুই তিনটা কথা কইছে আমার কাছে খালি গাবরা গাবরা মনে হয়েছে। আমাকে সবুর চেয়ারম্যান, আমার সভাপতি, ওর বক্তৃতা কিন্তু আমার পছন্দ হইল না। সভাপতি বক্তৃতা দেবো একটা মানে কিসের, সিংহের মতো। এই নেড়া মারা ছাগলের মতো ওর বক্তৃতা কিন্তু হয় না। পেট ছুটি না ছাগল আছে না কিছু, স্বাস্থ্যওয়ালা ছাগল কিন্তু অন্যরকম। সেই জন্য বলছি আজকে যদি সলঙ্গা থেকে শুরু করলে ভালো হইতো, কালমেঘা থেকে করলেও ভালো হইতো, জয় বাংলা বাজারও ভালো হয়েছে। এটা খুব ভালো জায়গা, এটা পবিত্র জায়গা, এটাকে আমি ভালোবাসি, সেজন্য ভালো হয়েছে।
আমরা সলঙ্গার থেকে বৃষ্টির মধ্যে মিছিল করতে করতে আসছিলাম। একটা ছেলে কত হবে, 6 বছর হবে, 5 বছর, 6 বছর, কেদার মধ্যে পড়তে পড়তে তার চিনাই যাচ্ছিল না। এই যে এখানে একটা পাগার আছে আমাদের আব্দুল্লাহ, এই পাগারে সুবাইয়া সুবাইয়া তারপর যখন উঠাইছে তখন মনে হইলো যে মানুষের বলা হয়। খুব সুন্দর, খুব সুন্দর। রফিক আমার ছবি তুলছিল, রফিক, আমি তো হায়দার, হায়দার মেম্বার। এখন হে ছবি কিচ্ছু নাই, খুব ছবি তুলছিল। আমি আবার বলছি বাদল, তোমরাও যদি ঘরে ঘরে যাইতে পারো, আমার সামনে 30টা মোটর সাইকেলের কোনো দরকার নাই। পরশুদিন নাগবাড়ি ইউনিয়নের চেয়ারম্যান একটা লোককে মারছিল, আর একটা ছেলের নাম হলো আয়নাল, সে মারছিল। আমরা রতনগঞ্জে তার প্রতিবাদ করতে গিয়েছিলাম। না হলে 150-200 মোটরসাইকেল নিয়ে আজাদ সিদ্দিকী তার লোকজন নিয়ে আসছিল। আমি কিন্তু মোটরসাইকেল খুব একটা পছন্দ করি না। দুইটা মোটরসাইকেল হও, পাঁচটা মোটরসাইকেল হও, ভালো কথা, কিন্তু এইরকম মোটরসাইকেল দেখানো ভালো না।